তো
এমন ভাবে পিছনতে লাভ ধরছে, আর এটা হলে তো সেই দিনের মতো গেল না আমার।
আর তুই গাড়ি ঠেকা,
অ্যাক্সিডেন্ট করাবি, চোখ কি নাই আপনার? চোখ কপালে তুলে যান নাকি?
এ কপালে যায় মানে রাস্তাঘাটে ধেয়ে চলে পারেন না আপনারা? হ্যাঁ,
যা তো নিজে করে নিজে দোষ করে আবার আমারে দোষ দিচ্ছে।
আর একটু হলে তো একবারে
আর একটু আপনার জন্য আমার 72 লাখ শেষ হয়ে গেল না, আপনি বুঝতেছেন?
শোনো গো পুলিশ ভাই, দয়া মায়া কি নাই, থানাতে যাব না, বুকেতে দিও ঠাই। আমি যেমন তুমি তেমন, একা একা, তুমি খোকা বেশি বোকা, কাঁচা পাকা পাগলা, বলো না তুমি আমার।
পাগলি কি হবে কান্দিয়া আর।
কি যন্ত্রণা, একা একা বসে থাকতে তো ভালো লাগতেছে না। Fulmoti, এই কোথায় রে তুই?
এই যে কি
কি রে, তোদের বাসায় বেড়াইতে আসলাম, কোথায় একটু ঘোরাবি ফিরাবি না করে বাসায় বসায় রাখছিস। এই শহর থেকে আসলাম গ্রাম দেখতে, আর গ্রামে এসে যদি না বেড়াই তাহলে কেমন কথা।
ও এই কথা, ঘুরবে এটা কোনো কথা হইলে তো ঘুরবে ফিরবে, তুমি তো আইসো ঘোরার জন্য, ঘুরবে ফিরবে, গ্রামে যত পিঠা আছে সব খাওয়াবো তোমাক। তো যাবে এখন যাবে, চলো ঘুরালে আসি গে, চলো তো কোনো কাম নাই,
চল, আমার ওই খাওয়া দাওয়ার প্রতি রুচি নাই, আমি একটু বেড়াবো এটাই।
চলো চলো চলো।
চল।
লব অনেকদিন পর গ্রামে আসলাম, ছুটিও দেয় না সরকারি কামে, বুঝিস তো।
হ্যাঁ দোস্ত,
যাই হোক ভালো হয়েছে।
এই
থাম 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 থাম,
শোনে কি মন, এমন ভাবে পিছনতে লাভ ধরছে, আর এটা হলে তো সেই দিনের মতো গেল না আমার।
ক ঠেকা তো, আর তুই গাড়ি ঠেকা,
অ্যাক্সিডেন্ট করাবি, চোখ কি নাই আপনার? চোখ কপালে তুলে যান নাকি?
এ কপালে যায় মানে রাস্তাঘাটে ধেয়ে চলে পারেন না আপনারা? হ্যাঁ,
যা তো নিজে করে নিজে দোষ করে আবার আমারে দোষ দিচ্ছে।
আর একটু হলে তো একবারে।
আর একটু আপনার জন্য আমার 72 লাখ শেষ হয়ে গেল না, আপনি বুঝতেছেন?
72 লাখ, 72 লাগাইছে
এরা কারা এখানে?
দেখ কি কয়।
এইখানেই বাসা এদের, মানে
ও
এই তুমি করিম চাচার বিটি না?
সারাক্ষণ মেয়ের সাথে। হ্যাঁ তো কি হয়েছে
তোমাকে তো ছোটবেলা দেখে গেছিলাম, চাকরি বাকরি করে দুইজন ছুটি পাই না তেমন।
এ আপনি কি করলেন? মেয়ে ঘরে সারাদিনই করে মানে? এ আমার চেনেন, আমার পরিচয় জানেন? একই থানার দুই বন্ধু এসআই।
হ্যাঁ
কি মনে করেন ছুটি পাইছি তো গ্রামে আইছি, কয় ড্রেস কয়?
তো আপনার ড্রেস কো
হ্যাঁ Biplob, তোর ফোন বাজে,
এই দাঁড়ান এক মিনিট। হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম।
স্যার ফোন দিছে।
স্যার এই যে আমি আর Emon আসছি গ্রামে, আপনার থেকে তো বললামই স্যার 7 দিন সময় লাগবে স্যার। আচ্ছা ওটা আমরা দুজন এসে দেখতেছি ওই কেসটা। আচ্ছা ওকে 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 ঠিক আছে, বড় স্যার ফোন দিয়েছিল।
কি জানি
আচ্ছা ঠিক আছে, আপনারা বলতেছেন একই থানার এসআই তাই না? তো আপনাদের কার্ড কোথায়?
এটা কোনো কথা কইলে?
পাগল আসলেই।
কার তো বাসায় রেখে আসছি, আমরা আসছি সকালে, এই সব ড্রেস আপ মেস আপ খুলে সিভিলে, এখন কি ওই গ্রামে আমরা ড্রেস পরে ঘুরবো? এটা কোনো কথা রে বন্ধু? কত
শোনেন, আপনি ঘরে করলে এত আমার এই সময় আপনার জন্য পড়ে রয় নাই যে আপনাকে বিশ্বাস করে নেই লাগবে আমরা এসআই।
Biplob চল, হেনে সময় নষ্ট করে লাভ নাই,
হ্যাঁ
যারা থানাতে চাকরি করে, যারা পুলিশ সিভিলে থাকুক আর ড্রেস আপে থাকুক, তারা তো সবসময় কার্ড নিয়ে।
শোনে কেমন, এই ছুটি কিসের জন্য আসলাম আর ছুটিতে এসে কিসের জন্য এই দুটের মুখ দেখলাম, সব তোর জন্য।
চল।
Fulmoti, এরা যে এত কথা বলতেছে, এরা কি সত্যি সত্যি চাকরি করে?
হুম, হ্যাঁ ওরা চাকরি করে, তো নতুন নতুন জয়েন করছে তো এখানে বাপ চাচারাও আগে পুলিশে কাজ, মানে একটা অফিসে কাজ করতো তো এরা।
ও
শোনো, অত কথা নাই, যেহেতু চাকরিতে আমি নতুন নতুন জয়েন করছি, আর ওই থানায় বিয়ে শাদির কথাও বলছি, ছুটি দিবে। এখন কথা হচ্ছে Biplob, এমনি তো পছন্দ হয়েছে, কয়া ফেলবো নাকি?
গ্রামের মেয়ে তোর পছন্দ হয়েছে বন্ধু?
চল তো Fulmoti.
আরে শহরের মেয়ে ভালো না, গ্রামের মেয়েগুলো ভালো। এই যাইও নে, শোনো, এই মেয়ে তোমার কিন্তু ভালো লাগছে, সরাসরি বলে দিলাম।
আচ্ছা কয় দেখ কয় দেখ কয় দেখ।
আর আমার আশা করি আমার এই জব সম্পর্কে তোমার কিছু বলার দরকার নেই।
এ কোন ধরনের ব্যবহার?
শোনেন, আমার বন্ধু ভালো পর্যায়ে চাকরি করে, বেতনও মাশাআল্লাহ ভালো পায়, তো দেরি না কইরা শুভ কাজটা তাড়াতাড়ি সেরে এলে কি বন্ধু?
হ্যাঁ
আরে আপনাদের কি মাথা ঠিক আছে? একটা মেয়েকে রাস্তায় পাইলেন, বললেন, প্রেম প্রস্তাব দিলেন, তাতেই একটা মেয়ে রাজি হয়ে যাবে?
আচ্ছা বাবু, তুমি সময় নাও, রাজি হয় তারপর জানাও।
হ্যাঁ শোনেন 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 শোনেন, আপনাকে লাস্ট কথা কয়া যাচ্ছি, আপনি যে কথাটা কয়া হলো আপনি ভাবেন গা Emon হয়।
Biplob চল।
চল।
শোনেন, লাভ আছে কইলাম, লাভ আছে, এটা মাথায় রাখেন, ফোর্সলি দিন আশা লাগে না আপনার ভাই।
থানায় বললি টের পাবে না।
ভাইয়া তা এই কতদিন পর আমার বাড়িতে আসলো, কাজ চাকরি করে, তে আইসে ব্যাগটা থুই ওই Biplob ভাই আর ওই Emon ভাইয়া দুজন বাড়াইলো, আর তো কোনো খোঁজই পাচ্ছি না, কোনে গেল। মা ভাত, এ ভাইয়া কোনে গেছিলে? মা ভাত নাই দিছে, ডাক পাতিছে, আমাকে আবার দি পাঠাইলো যে দেখ খুঁজে আসে, দেখ কোনে।
বুঝছি তো ডাক পারতেছে, কিন্তু এই যে 3 মাস 6 মাস পরে ছুটি পাইছি, মাত্র 7 দিনের লাগে গ্রামে আসলাম, খাওয়া দাওয়া তো কতই খাই, একটু ঘুরবো ফিরবো, গ্রামগঞ্জ দেখবো, এরই তো শান্তি নাকি।
তা তো
এই জন্যই একটু গ্রামটা ঘুরে বেড়াইলাম, বুঝছিস?
তাই বলে এতক্ষণ ঘুরে বেড়াইলে, আবার মা ডাক পাচ্ছে ভাত খাসো, আমি আবার খেলবে যাবো Fulmoti এসে।
তোকে বাড়িতে আসলে মনে এই একটা সমস্যা, খালি আন্টি ছাড়াই না, ইতা খাও ইতা খাও, মানে খাওয়ার উপরেই থাই সবসময়।
হ্যাঁ এই দি ও যে আসি মেলা দিন পরে, বুঝিস না, 2-3 দিনের লেগে।
তুই এই জন্য আমাকে গ্রামের বাড়ি যাওয়ার দিল না, কইলো আমার বাড়ি চল।
আরে ও বাড়িও যায় এবারেও তাই, আমার বাড়ি থাকবো, খাবো দাবো, মজা করবো।
ওই হইলো।
তাড়াতাড়ি আসো আমাকে।
শোন,
আর শোনে, ছোটবেলায় কত আমরা দেখে এই পালানে এই উঠোনে কত খেলছি।
হ্যাঁ আনে
আল্লাহর কে সৌভাগ্য দেখি মন যে দুই বন্ধুর একই গ্রামতে দুজনে চাকরি হয়ে গেল।
একে দি জেনে যাইস, বেলা থাকতে থাকতে চলে আসিস। গ্রামগঞ্জ কিন্তু আর এখনকার স্বভাব কিন্তু ভালো না মানুষের, কোনো সমস্যা হলে আমাকে এসে জানাবি।
হুম হুম হুম।
যা, দেরি করিস না, তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা।
আপু এই যে এইটা বাড়ি।
কি রে Fulmoti, এটা ওনাদের বাসা?
এটাই বাসা, এই যে এটি।
কি ভাঙা চোরা বাড়ি ঘর, পুলিশের চাকরি করে আর এরকম বাড়ি ঘর।
আরে এটা তো গ্রামের বাড়ি, শহরের বাড়ি সেই সুন্দর হাই ফাই। চলো আঙ্কেল যা কয়া দেবো আজকে। আঙ্কেল হ্যাঁ ভালো আছি।
আপু ভালো আছে?
হচ্ছে হঠাৎ আমার বাড়ির
আর কইও না। আঙ্কেল কো?
ওই আব্বু তো যে মাঠে গেছে, আর যে এতদিন পর আমার ভাই আইছে, এতে যে চাল কুটুরি গেছে আম্মু।
তাহলে আন্টি গনে? দূর, তোমার ভাইয়ের কথা আর কইও না তো।
কে কি হয়েছে?
রাস্তাঘাটে তোমার ভাই করার জন্য বাইরে মানে শান্তি পাই না। আমার বোন এতদিন পর শহর থেকে মানে গ্রামে আইসে, গ্রামে দেখানোর জন্য বাইরে দিয়ে ঘুরতেছি আর দেখাচ্ছি, খেতে দেখাচ্ছি। এর মধ্যে মানে হুন্ডালির সামনে এসে দাঁড়াইলো আর কথাবার্তা চলতে এখন করছে কি আমার বোনে পছন্দ করে, সরাসরি ডাইরেক্ট প্রেমের প্রস্তাব দিচ্ছে। এসব কোনো কথা হলো?
Fulmoti, ওর হচ্ছে ছোট মানুষ, এত কিছু বুঝবে না, ঠিক আছে?
আমার ভাই লাই হয়তো বডি।
পরে তুই এসে ওর বাবা মা থাকলেও ওনাদেরকে বলে যাস।
হ্যাঁ আঙ্কেল ঠিক করা যাবে না, তুই থাক বুঝছিস।
আচ্ছা।
চল।
চলো আমরা পরে আসবো না।
কিরে মোনালিসা, কে আসছে রে বাড়ির?
ও যে আপুরা।
আপুরা কোন আপুরা এদিকে আইতো দেই।
কি?
বাড়ির মেয়েদের কথা শুনলাম, কার আসছিল?
ওদের Rani আপার Fulmoti আপু।
Fulmoti তো চিনি, Rani ও কি কইছে তোর কাছে?
তুমি বলে যে I love you কইছে, ভালোবাসা কইছে, প্রেমের প্রস্তাব দিছে।
না এটা ভালো মনে করছিলাম। আচ্ছা আমরা পুলিশি চাকরি করে করি তাই বলে কি আমার ঘরে মন নাই? ভালো লাগছে বিদায় তুই কইছি, এইটা আবার এই বাড়ির উপরে এসে কওয়া লাগবি।
Emon কি হয়েছে, কিসের কথা কইছ আবার?
হ্যাঁ Biplob ক। আর কইস নে, ও যে সেদিন ওই মেয়েটাকে দেখলাম না ভাল লাগলো কইলাম, এই বেলে বাড়ি ফাড়াইছিল কয়া গেছে।
হুম হুম
কত কামটাকে ঠিক করছে।
বাপ রে সাহস রে, তো কইলাম যে গ্রামের মেয়েরা ভালো, গ্রামের তোমার বিয়ে করা লাগবে, তোমার শহরের মেয়ে সুন্দর সুন্দর মেয়ে তুই।
শহরে যে কত ভালো সেটা তো আমরা ভালো করেই জানি।
তারপরে এটা সম্মানের দিক দিয়ে একটা সাইজ যায় না।
শোন, গ্রামের মেয়েরা একটু লাজুক টাইপের হয় বুঝছিস, ওই হুট করে একটা কথা বলে পেরে ওরা অন্যভাবে নেয়, যখন বুঝে নিজে নিজে বুঝবি নি তখন দেখ শোনাইছি উপর দিয়ে কবনি। আর আমার মনে যেহেতু ধরছে কোনো দিক দিয়ে তো আর না করার নাই, লাগে অ্যারেস্ট করার ভয় দেখাবো, কি কইস?
হুম ঠিক
এ ভেতরে কি কইছে আমি তো কিছু বুঝতেছি নি, ফুসু ফুস করে কি কইছে আমাকে একটু কইছো নি?
ফুসফুস করে কি করছিস তুই, ছোট মানুষ বুঝবো না।
বুঝবো না।
না বুঝবো না আমি।
বাহ, আমার ছোট বোনটা দেখি বড় হয়ে গেছে রে।
হ্যাঁ
আরে ওই যে Fulmoti র সাথে যে মেয়েটা ছিল না, হ্যাঁ ওই দিক তোর ভাবি বানাবো।
Rani আপু। ওরে আল্লাহ ভাই কি করছো, তাহলে কবে বিয়ে করবো?
দেখছু ছোট বোন আমার পাকি গেছে, ওর লাগে একটা বর দেহা লাগবে।
কি খুশি দেখছো না? তোমার বোন ভাবি দেখতে চায়, বোঝো নাই?
শোন বানাবো না খুব তাড়াতাড়ি, এক কাজ কর, ওই তুই যা, আসল আমরা ঘুরে আসি।
হ্যাঁ চলো,
আমি আসলি বলিস যে আমরা একটু ঘুরতে গেছি, ঠিক আছে?
ঠিক আছে।
আয়।
হ্যাঁ
Fulmoti, আজকেও তো আবার রাস্তা দিয়ে হাঁটতেছে, আজকে যদি ওদেরকে পাই না উচিত শিক্ষা দিব।
হুম এরপর উচিত শিক্ষা দেবো
আয়, যদি সামনে পড়ে তাহলে।
না। এরা খালি সামনে এসে এরকম করে কিসের জন্য বুঝতেছি না তো।
কি ব্যাপার, আপনারা মোটরসাইকেল নিয়েও চোখে দেখেন না, আবার হাঁটতে মানে চোখে দেখেন না।
Emon এই পাশে আয়, তোর কাছে যা, বুঝিস নাই?
শোনো, সেদিন বলছি তেরা হয়ে চলে গেছো, তাতে আফসোস নাই।
অসব
আর যদি বেশি এড়ি তেরি হরো, এই দুটে এই তোমার সাথে কিন্তু তোমাকে নিয়ে যাবো না, একবার থানায় অ্যারেস্ট করে থানায় ভরিয়ে দেবো না, বুঝছাও?
ইয়ে আপু কি কয়,
কি কবি মানে সত্যি কথাই করছে। ভালো ভালো আমার বন্ধুরা কইলো, বন্ধুকে চাকরি কি ওই যে সে চাকরি করে নাকি?
Fulmoti, তাইলে একটা কিছু বলে দেই।
ভয় দেখাচ্ছে। কি বলবে?
যা বলবে তাড়াতাড়ি কও,
কি কয় রে Emon?
আসলে থানাতে না নিয়ে গেলে হয় না?
শোনেন
থানায় না নিয়ে গেলে কোন নিয়ে যাবো কও?
আমি কই Emon, আমি কই।
কেন থানাতে না নিয়ে বুকেতে ঠাই দিলেই তো হয়,
আয়
ওরে আল্লাহ, আমার কোয়া কবির দিল না, দেখ তো কয়ে এলাইলো আল্লাহ।
কারণ তুমিও একা আমিও একা।
ওরে বাবা, এই জন্য বারবার হয় তোমার আমার দেখা।
বাহ বাহ,
বাবা বাবা ভালো তো কবিতা কন বন্ধু।
কথা হচ্ছে যে ওকে সুন্দরী, বলো না কোথায় তোমার বাড়ি? আহা কি জাদু মনটারে কারিল আমার মনটারে, বুঝছাও? ভুল হয়েছে, তারপরে ঠিকই আছে।
ও তাহলে এই তো আমি আগেই ভাবছিলাম।
হ্যাঁ Emon,
এ ভাই রাস্তাঘাটে প্রেম করাবার দিস, সোজা সোজা ব্যাটলে গেলেই তো পারিস।
কি ওই ব্যবস্থাই তো করতেছি, বুঝিস নেই? আর তুই হেন্নে খুঁজতে খুঁজতে কেবা হিরে আসছু তাই কত দেখি।
মা আবার দেখবি দি পাঠাইছে, ও তো পিটি আটা বানাইছে।
ও দেখছো তোর কি কইলাম আমি তো গা বাড়িতে আসলে খালি খাওয়ার উপরই থাই।
মা ও হইছে না, পিঠে ঠিক আছে, আটা কলি খাই পাবো না।
ও কথার কথা,
আচ্ছা আমি তো জানি পুলিশদের নাকি মায়া দয়া থাকে না।
কি এটা তুমি কথা কইলে? তুমি রক্ত মাংস করা মানুষ, পুলিশও রক্ত মাংস করা মানুষ। সাধারণ মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে, এই প্রশাসন পুলিশের মধ্যেও তেমন ভালো মন্দ আছে।
হুম অবশ্যই।
কেউ একটু ওই বদমিজাজি, আবার কেউ ভালো মনের। এই জন্যই তো এই দলটা টিকে আছে। যদি সবাই এই বদমিজাজি হইতো তাহলে কি পুলিশ বাংলাদেশে থাকতো কও?
আমার ভাইয়া কিন্তু সেই ভালো মনের মানুষ।
হ্যাঁ বোঝা আমার ছোট বোন বোঝা তুমি বুঝলে না।
হ্যাঁ এই Emon, তোর তো সেটা লাগাল, তাহলে আমি
কি
কেন ভাই এত টেনশন করছেন কেন? এই যা আছে তো।
ও ছোটবেলাতে যাক কয়ে আসতেছে আপু সে আনবি বউ, এই তো
ওরে বাবা, তাই তো হয়ে গেল না ভাই?
এরমই হয়, প্রথমে আপু হয় তারপরেই তো বউ হয়।
হ্যাঁ খবর দে, ঠিকই কইছু।
তো Emon তাহলে শুরু করো নাকি?
ক হ্যাঁ। শোনো গো সুন্দরী, বলো কোথায় বাড়ি? কি জাদু মন্তরে করলা যে মন চুরি, তোমায় ধরে অ্যারেস্ট করে নেব থানায়, পাবে না বেল হবে না জেল, করবে হায় হায়। পাগলি কি হবে কান্দিয়া আর, পাগলি কি হবে কান্দিয়া আর।
শোনো গো পুলিশ ভাই, দয়া মায়া কি নাই, থানাতে যাব না বুকেতে দিও ঠাই। আমি যেমন তুমি তেমন, একা একা, তুমি খোকা বেশি বোকা, কাঁচা পাকা। পাগলা বলো না তুমি আমার, পাগলা বলো না তুমি আমার।
রূপেরই ঝলকে পলকে লাগে আগুন মনে, জ্বলিয়া পুড়িয়া যাই রে আমি ক্ষণে ক্ষণে।
একটু ছোঁয়ায় মনটা লাগে কি জানি কি হয়, সেই ঢেউতে ভেসে যাব জানবে না তো কেউ।
পাগলি রং রং রঙ্গিলাই আমার, পাগলি রং রং রঙ্গিলাই আমার।
তোমারে ঘিরিয়া ঘিরিয়া নাচবো তালে তালে, ঘিরিয়া ঘিরিয়া ফেলবো আমার প্রেমের জালে।
এ তোমার মনের মনের কোঠায় আমায় রাখো না, স্বর্ণলতা হয়ে আমায় ধরে রাখো না।
পাগলা আমি যে শুধু তোমার, পাগলা আমি যে শুধু তোমার।
শোনো গো সুন্দরী বলো কোথায় বাড়ি, কি জাদু মন্তরে করলা যে মন চুরি। তোমায় ধরে অ্যারেস্ট করে নেব থানায়, পাবে না বেল হবে না জেল করবে হায় হায়। পাগলি কি হবে কান্দিয়া আর, পাগলি কি হবে কান্দিয়া আর।
শোনো গো পুলিশ ভাই, দয়া মায়া কি নাই, থানাতে যাব না বুকেতে দিও ঠাই। আমি যেমন তুমি তেমন, একা একা তুমি খোকা বেশি বোকা কাঁচা পাকা। পাগলা বলো না তুমি আমার, পাগলা বলো না তুমি আমার।
পাগলি কি হবে কান্দিয়া আর, পাগলি কি হবে কান্দিয়া আর।
পাগলা বলো না তুমি আমার, পাগলা বলো না তুমি আমার।
কেদা Biplob, পাগলি পাগলা সব তো হয়ে গেল, সেটেল হয়ে গেল আমারও তোরও।
হ্যাঁ ও
তাহলে আমরা দেরি না করি নাকি?
স্যারের তো তাড়াতাড়ি করে বিয়ের জন্য ছুটিলে
ঠিকই কইছু, এই ছুটিটা একবার আরো 2 মাস ছুটি বিয়ের লেগে।
একবারে।
মোনালিসা
ও পিটি আটা বানাইছে, চলো ভাবি ক্লি চলে
পিঠে বানাইছে ঠিক আছে, আটা আবার কেবারে বানাইলো?
ঠিক আছে, তোমার আর চিন্তা করা দরকার না, হবু শ্বশুর বাড়ি এখনই যাব,
হইলো, চলো
ঠিক আছে চলো একসাথে সব খাবো
চলো।
চলেন ভাবি চলেন।
দুপুরে, চলো।
চলো।
ও আমার নতুন ভাবি।